যেহেতু উনি বলছে ভুয়া সাংবাদিক।
জেলা বিএনপির এই নেতা কি বলেছেন? তিনি
সকলের অবগতির জন্য জানাচ্ছি, একটি রাজনৈতিক দল প্রতিটি ইউনিয়নে পাঁচজন করে ভুয়া সাংবাদিক ও পাঁচজন করে ভুয়া মানবাধিকার কর্মী নিয়োগ দিয়েছে।
আমাদের প্রশ্ন হলো, এই সাংবাদিকরা কোন মিডিয়াতে কাজ করে? পরের বক্তব্য শুনবো তিনি কি বলছেন।
তারা তুচ্ছ ঘটনাকে বড় করে দেখিয়ে নির্বাচনের পরিবেশ নষ্ট করে বা সুবিধা নেওয়ার চেষ্টা করবে এবং করে চলছে।
আমাদের প্রশ্ন হচ্ছে, একজন বর্ষিয়ান নেতা যিনি ঠাকুরগাঁও সদর উপজেলার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনি কেন বললেন না যে এই সাংবাদিকরা কোন কোন মিডিয়াতে কাজ করে? তথ্য একদমই অস্পষ্ট, যেখানে তিনি ঢালাওভাবে সকল সাংবাদিকদের উপরে একটি দায় চাপানোর চেষ্টা করছেন বলে আমরা মনে করছি।
তাদেরকে চিহ্নিত করে জনসম্মুখে আনতে হবে। এরা হচ্ছে সেই বট বাহিনীরই একটি অংশ।
আমরা তার বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। একই সাথে দাবি রাখবো এই নেতার কাছে যে কারা মানবাধিকার কর্মী এবং কারা এই সাংবাদিক, তাদের কি পদবি আছে সেগুলো উল্লেখ করে বিষয়টি পরিষ্কার করবেন। বিএনপি নেতার এই বক্তব্যের পরে জেলার যে গণমাধ্যম কর্মীরা রয়েছে তারা ক্ষোভ প্রকাশ করে কি বলছেন সেটি আমরা শুনবো।
আপনি বলেছেন যে পাঁচজন সাংবাদিক একটি দলের হয়ে কাজ করতেছে। আমি বলতে চাই যে যে পাঁচজন সাংবাদিককে আপনি সেই পাঁচজন সাংবাদিকের প্রমাণ সহ আপনাকে বলতে হবে, না হলে।
তিনি একজন প্রবীণ নেতা এবং সিনিয়র নেতা হয়ে উনার যে সাংবাদিকদের নিয়ে যে ধরনের বক্তব্য, এবং তিনি বলেছেন কোনো সাংবাদিকের নাম উল্লেখ করেননি এবং সরাসরি সাংবাদিকদের যেভাবে বলেছেন, এটা আসলে হুমকি, সাংবাদিকদের জন্য একটা হুমকি। আমি বলতে চাই যে আপনাকে এটা স্পষ্ট করতে হবে যে সে কোন সাংবাদিক, তারা কোন দলের সাংবাদিক এবং কোন মানব মানবাধিকার কর্মী, তাদের নাম আপনি অবশ্যই প্রকাশ করবেন, না হলে আমরা ধরে নেব এটা টোটালি ভুল তথ্য। আপনার এ ধরনের বক্তব্যের আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আব্দুল হামিদ সাহেব হচ্ছেন সদর উপজেলা বিএনপি সভাপতি, তো ওনার কাছে আমরা অবশ্যই ভালো কিছু প্রত্যাশা করব। উনি যে অভিযোগটা তুলেছেন যে একটি রাজনৈতিক দল নাম প্রকাশ করে নাই, পরবর্তীতে বলেছেন বট বাহিনী, তো আমার জানা মতে বাংলাদেশে বট বাহিনী রাজনীতির নামে কোনো দল নাই। উনি কি বলেছেন যে একটা রাজনৈতিক দল প্রত্যেক ইউনিয়নে পাঁচজন করে সাংবাদিক এবং পাঁচজন করে মানব কর্মী নিয়োগ দিয়েছেন। তো আমার জেলা তো চুয়ান্নটা ইউনিয়ন, তাহলে হিসেবে তো প্রায় শতাধিক দুই শতাধিক পার হবে। ভালো কথা, ওনার কাছে যদি তালিকা থাকে বা যদি কোনো অভিযোগ থাকে, সেটা আমাদের জেলার যে প্রেস ক্লাব আছে বা অন্যান্য যে আমাদের সাংবাদিক যে সংগঠনগুলো আছে, উনি সেখানে এটা অভিযোগ দিবে যে ভাই একটা রাজনৈতিক দল বা অমুক ব্যক্তি বা অমুক গোষ্ঠী অমুক জাতি সংস্থা এই ভুয়া সাংবাদিক তৈরি করতেছে, এই তৈরি করার ফলে তারা একটা অন্য দলকে অন্য ব্যক্তিকে তারা আক্রমণ করতেছে, যেটা খুব যেটা আসলে আশা করা যায় না। পরবর্তীতে এটা এটা ব্যবস্থা নেবে, সাংবাদিক সংগঠনের ব্যবস্থা নেবে। কিন্তু উনি গতকালকে যেভাবে ঢালাওভাবে মানে ভিডিওর মাধ্যমে বললো যে ভুয়া সাংবাদিক, হি সাংবাদিক, অনেক কিছু বললো, যেটা আমার কাছে মনে হয়েছে একজন সাংবাদিক হিসেবে যে এটা শুধু ভুয়া না, এটা আমার দিকেও আসে পড়ে। কিন্তু ভাই মানুষ তো বুঝবে না যে কোনটা ভুয়া কোনটা সঠিক। এখন মনে করেন কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি যদি রিপোর্ট হয়, পক্ষে বিপক্ষে হয়, কিন্তু তখন তাকে ভুয়া লেখে, হলুদ লেখে, হি লেখে, হু লেখে। মনে করেন যে আপনার সাথে আমার দ্বন্দ্ব, আমি একটা রিপোর্ট করতে গেলাম, আপনি বলেন যে এটা ভুয়া সাংবাদিক, যেহেতু উনি বলছে ভুয়া সাংবাদিক, অবশ্যই এটা অনুরোধ থাকবে ওনার কাছে, আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে ওই তালিকার জন্য উনি আবার ভিডিওর মাধ্যমে আজকে যেটা প্রকাশ করে এবং সবাইকে দেখা যায় এই সাংবাদিকগুলো, তাহলে আমাদেরকেও মানে আমাদের সুবিধা হবে যে কারা ভুয়া কারা সঠিক।